স্বাগতম Hunt of History YouTube চ্যানেলে, যেখানে আমরা ইতিহাসের পাতাগুলো থেকে তুলে আনি সেই ঘটনাগুলো যেগুলো আজও মানুষের চিন্তাকে আলোড়িত করে। আজকের পর্বে আমরা আলোচনা করব হযরত শু'আয়ব আলাইহিসসালাম ও মাদিয়ানবাসীর ধ্বংস, অর্থনৈতিক দুর্নীতি ও আল্লাহর শাস্তি। চলুন শুরু করি আজকের ঐতিহাসিক ও আধ্যাত্মিক অভিযাত্রা। প্রত্যেক জাতির পতনের মূলে ছিল একই কারণ, আর তা হল ঈমানহীনতা, ঔদ্ধত্য আর সীমালঙ্ঘন। হজরত নূহ আলাহিসাল্লামের কম আল্লাহর নির্দেশকে অমান্য করায় হারিয়ে যায় মহাপ্লাবনের গহ্বরে। শরীরী শক্তিতে গর্বিত আদ জাতি অহংকারে অন্ধ হয়ে বিলীন হয়ে যায় মরু প্রান্তরের ধুলোয়। নবীদ্রোহের দম্ভে আক্রান্ত হয়ে সামুদ জাতি ধ্বংস হয় এক বিকট আওয়াজে। আর লূত আলাহিসাল্লামের সম্প্রদায় তো নৈতিক অধপতনের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে ধ্বংস হয় আসমান থেকে নেমে আসা ভয়াবহ উল্কাবৃষ্টিতে। আজ আমরা শুনব মাদিয়ানবাসীর করুণ পরিণতির কাহিনী। তা শুধু একটি জাতির বিলুপ্তির ইতিহাস নয়, বরং একটি শক্তিশালী সতর্কবার্তা, যেখানে অর্থনৈতিক অনাচার, ওজনে কম দেওয়া আর ব্যবসায়িক প্রতারণা হয়ে উঠেছিল দৈনন্দিন জীবনের অংশ। সেইখানে নৈতিকতার স্তম্ভ ভেঙে পড়ে, মানুষ হারিয়ে ফেলে আল্লাহ ভীতির শেষ আলোকরেখা, আর তখনই নেমে আসে আল্লাহ পক্ষ থেকে অপরিহার্য ও বিধ্বংসী শাস্তি। মাদিয়ান একটি প্রাচীন আরব সভ্যতা, যা এক সময় সমৃদ্ধি ও বাণিজ্যের প্রতীক ছিল। তাদের বংশধারা ছিল সম্মানিত। তারা ছিল হজরত ইব্রাহিম আলাহিসাল্লামের স্ত্রী কাতুরা থেকে জন্ম নেওয়া মাদিয়ান বংশধর। তাদের গোত্রের নামও মাদিয়ান। তাদের বসতি গড়ে উঠেছিল লোহিত সাগরের তীরে, বর্তমান জর্ডানের মা আন অঞ্চলের সন্নিকটে। এই অঞ্চল ছিল প্রাচীন বাণিজ্য পথের কেন্দ্রবিন্দু, যেখানে বিভিন্ন দিক থেকে কাফেলা এসে মিলিত হতো। বাণিজ্য, সম্পদ এবং ভৌগোলিক সুবিধা সব মিলিয়ে মাদিয়ান জাতি হয়ে ওঠে এক ধনী ও প্রভাবশালী সম্প্রদায়। তাদের ছিল প্রাচুর্যের অহংকার, সম্পদের দম্ভ। কিন্তু ধন সম্পদ যেখানে কৃতজ্ঞতা আনতে ব্যর্থ হয়, সেখানে জন্ম নেয় অবজ্ঞা, লোভ আর সীমালঙ্ঘনতা। মাদিয়ানবাসীও সেই পথে হাঁটল। তারা ব্যবসায় প্রতারণা করতে শুরু করল। ওজনে কম দেওয়া, মূল্য বাড়িয়ে নেওয়া আর মানুষের অধিকার হরণ করাকে বানিয়ে ফেলল একটি নিয়মিত চর্চা। ধীরে ধীরে তারা হারিয়ে ফেলল নৈতিক মূল্যবোধ। আল্লাভীতির স্থানে স্থান নিল বৃক্ষ পূজার মতো মিথ্যা উপাসনা। তারা একটি বিশেষ গাছকে দেবতা মনে করে পূজা করত। এজন্যই কোরআনে তাদের ডাকা হয়েছে ashabul aikah, অর্থাৎ বৃক্ষের অধিবাসী সম্প্রদায়।
এই জাতির অপরাধ ছিল বহুমাত্রিক এবং ধ্বংস এসেছিল সেই অপরাধের পরিণত হিসেবেই। তারা ভুলে গিয়েছিল আল্লাহর একত্ব। সৃষ্টিকর্তার পরিবর্তে একটি গাছকে বানিয়েছিল তারা উপাসনার কেন্দ্র। সেই গাছের চারপাশে গড়ে উঠেছিল মূর্তি পূজার এক বিকৃত সংস্কৃতি। তাদের ব্যবসায় ছিল প্রতারণার বিষ। তারা ক্রয়ে বিক্রয়ে ওজনে কম দিত, লেনদেনের প্রতিটি ধাপে তারা প্রতারণা করত। এমনকি স্বর্ণ ও রৌপ্য মুদ্রার কিনারা কেটে দামের হেরফের করত। তাদের অপরাধ শুধু বাণিজ্য জগতেই সীমাবদ্ধ ছিল না। তারা রাস্তায় চাঁদা আদায় করত, পথিকদেরকে লুটে নিত আর ইমানদারদেরকে আল্লাহর পথে চলতে বাধা দিত। এই সব অপকর্মে সমাজে ছড়িয়ে পড়ে এক ভয়াবহ বিশৃঙ্খলা। নৈতিকতা হারিয়ে যায়, অন্যায় হয়ে ওঠে সাধারণ। অর্থনৈতিক সমৃদ্ধি তাদের কৃতজ্ঞ করার পরিবর্তে তাদের মনকে ভরিয়ে তোলে অহংকার ঔদ্ধত্য এক জাতিতে। তারা ভাবতে শুরু করে, এই সম্পদ কখনো ফুরাবে না, এই শক্তি কখনো ভাঙবে না। এত অন্যায়, এত অবক্ষয়ের মাঝেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য হেদায়েতের দরজা খুলে দেন। তাদের হেদায়েতের জন্য আল্লাহ পাঠালেন হযরত শু'আয়ব আলাইহিস সালামকে। তার দাওয়াত ছিল প্রজ্ঞাময় ও হৃদয়গ্রাহী। তিনি সর্বপ্রথম তাদের tawheed এর দিকে আহ্বান জানিয়ে বললেন এবং বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো উপাস্য নেই। এরপর তিনি তাদের প্রধান সামাজিক ব্যাধি অর্থাৎ অর্থনৈতিক দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়ে বললেন, তোমরা পরিমাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষকে তাদের প্রাপ্য বস্তু কম দিও না, আর পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হওয়ার পর তাতে বিপর্যয় সৃষ্টি করো না। তিনি তাদের আল্লাহর নেয়ামত স্মরণ করিয়ে দিয়ে বোঝাতে চাইলেন যে সততার মধ্যেই প্রকৃত বরকত নিহিত, প্রতারণায় নয়। তিনি তাদের পূর্ববর্তী অবাধ্য জাতিদের ভয়াবহ পরিণতির কথাও স্মরণ করিয়ে দেন। কিন্তু তার আন্তরিক দাওয়াত সত্ত্বেও তার জাতি, বিশেষ করে দাম্ভিক নেতারা, তা প্রত্যাখ্যান করে। তারা তাকে উপহাস করে বলল, হে শু'আয়ব, তোমার নামাজ কি তোমাকে এই নির্দেশ দেয় যে আমাদের পূর্বপুরুষেরা যার এবাদাত করত তা আমরা বর্জন করব, অথবা আমরা আমাদের ধন সম্পদ সম্পর্কে যা ইচ্ছা তাই করতে পারব না? তাদের এই উক্তি প্রমাণ করে তারা ধর্মকে ব্যক্তিগত উপাসনায় সীমাবদ্ধ রাখতে চেয়েছিল। অর্থনৈতিক জীবনে ধর্মের হস্তক্ষেপ তারা মেনে নিতে পারেনি। তারা শু'আয়ব আলাইহিস সালামকে দুর্বল ভেবে হত্যার থ্রিমকি পর্যন্ত দিয়েছিল। যখন তাদের ঔদ্ধত্য চরমে পৌঁছায়, তখন তারা তাকে চ্যালেঞ্জ করে বলে, তুমি যদি সত্যবাদী হও তবে আকাশের কোনো টুকরো আমাদের ওপর ফেলে দাও। অবশেষে যখন শু'আয়ব আলাইহিস সালাম দেখলেন যে তার জাতি হেদায়েতের পথে আসবে না, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের পালনকর্তা, আমাদের ও আমাদের কওমের মধ্যে তুমি যথার্থ ফয়সালা করে দাও, আর তুমিই তো শ্রেষ্ঠ ফয়সালাকারী।
মাদিয়ানবাসীর ওপর আল্লাহর আযাব ছিল বহুমাত্রিক ও ভয়াবহ। প্রথম পর্যায়ে আল্লাহ তাদের ওপর সাত দিন ধরে এক তীব্র তাপদাহ চাপিয়ে দেন। গরমে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। দ্বিতীয় পর্যায়ে যখন তারা গরমে অতিষ্ঠ, তখন আকাশে এক খণ্ড কালো মেঘ দেখতে পায়। তারা শাস্তির আশায় সেই মেঘের নিচে সমবেত হয়, কিন্তু সেটি ছিল আযাবের মেঘ। সেই মেঘ থেকে তাদের ওপর অগ্নিবৃষ্টি বর্ষিত হয় এবং চূড়ান্ত আঘাত হিসেবে এক ভয়ঙ্কর ও বিকট শব্দ তাদের পাকড়াও করে এবং প্রচণ্ড ভূমিকম্প তাদের জনপদকে কাঁপিয়ে দেয়। এই সম্মিলিত আযাবে তারা নিজ নিজ গৃহে উপুড় হয়ে মৃত্যুবরণ করে, যেন তারা সেখানে কখনোই বসবাস করেনি। আল্লাহ তাআলা তার নবী হযরত শু'আয়ব আলাইহিস সালাম এবং তার মুষ্টিমেয় অনুসারীদের এই ভয়াবহ আযাব থেকে রক্ষা করেন। ধ্বংসের পর শু'আয়ব অত্যন্ত আক্ষেপের সাথে তাদের ধ্বংসস্তূপের দিকে তাকিয়ে বলেন, হে আমার জাতি, আমি তোমাদের কাছে আমার মালিকের বাণীসমূহ পৌঁছে দিয়েছিলাম এবং আন্তরিকভাবেই তোমাদের কল্যাণ কামনা করেছিলাম। আমি কিভাবে এমন এক অবিশ্বাসী সম্প্রদায়ের জন্য আক্ষেপ করি যারা স্বয়ং আল্লাহকেই অস্বীকার করে। হযরত শু'আয়ব আলাইহিস সালাম ও মাদিয়ানবাসীর কাহিনী আমাদের শেখায় যে একটি সমাজের ভিত্তি কেবল আধ্যাত্মিক বিশ্বাসের ওপরই নয়, বরং অর্থনৈতিক ন্যায় বিচার ও সামাজিক সততার ওপরও নির্ভরশীল। যখন কোনো জাতি আল্লাহর হক, tawheed এবং বান্দার হক, সততা ও ন্যায় বিচার উভয়ই লঙ্ঘন করে, তখন তাদের পতন অনিবার্য হয়ে ওঠে। আজ মাদিয়ান নেই, রয়েছে ধ্বংসস্তূপ, ইতিহাস আর কোরআনের সতর্কবার্তা। চূড়ান্ত ক্ষমতা আল্লাহর, তার বিধানকে অস্বীকার করে কোনো জাতি টিকে থাকতে পারে না। আপনি দেখছিলেন Hunt of History, ইসলামের ইতিহাসকে নতুনভাবে জানার এক অনন্য প্রয়াস। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আপনি পরবর্তী ইতিহাসভিত্তিক ভিডিওগুলো মিস না করেন। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, তাদেরও এই মহা ঐতিহাসিক শিক্ষা জানার সুযোগ দিন।